আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy-র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আগামী ডিসেম্বরে আপনাদের বার কাউন্সিল MCQ পরীক্ষা হওয়ার সমূহ সম্ভাবনা আছে, যেটা আপনারা বিভিন্ন মাধ্যম থেকে ইতিমধ্যে জেনেছেন। সেই পরীক্ষার প্রস্তুতির জন্য আজ আমরা আলোচনা করব দণ্ডবিধি। দণ্ডবিধির ধারা 2-এ বলা আছে যে বাংলাদেশের অভ্যন্তরে সংগঠিত অপরাধের বিচার বাংলাদেশের আদালতে করা যাবে এবং সেই অপরাধটি যে ব্যক্তি করুক না কেন, অর্থাৎ কোনো নারী, কোনো পুরুষ অথবা বিদেশি কোনো ব্যক্তি যদি বাংলাদেশের অভ্যন্তরে কোনো অপরাধ সংগঠন করে, তার বিচার বাংলাদেশের আদালতে করা যাবে। এটাকে আমরা বলতে পারি হচ্ছে ইন্টার টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন। অর্থাৎ এই ধারা দিয়ে কিসের প্রয়োগ হচ্ছে? বাংলাদেশের অভ্যন্তরে সংগঠিত অপরাধের বিচারের ক্ষেত্রে প্রয়োগ হচ্ছে। ধারা 3-এ বলা আছে বাংলাদেশে যে কাজটা অপরাধ সেই কাজটা যদি বাংলাদেশের বাইরে কেউ করে, বাংলাদেশি কোনো নাগরিক, অর্থাৎ বাংলাদেশি আইন যার জন্য প্রযোজ্য, সেক্ষেত্রে কি হবে? তিনি বাংলাদেশের ভিতরে অপরাধটি সংগঠিত করলে যে ফলাফল হতো সে একই রকম ফলাফল হবে। অর্থাৎ যে কাজটি বাংলাদেশের অভ্যন্তরে অপরাধ সেই একই কাজ আপনি বাংলাদেশের বাইরে গিয়ে করলেও সেটা অপরাধ। এটা আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেমন সমকামিতা, এই বিষয়টা বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। আপনি পশ্চিমা কোনো রাষ্ট্রে গেলেন যে রাষ্ট্রে সমকামিতা অনুমোদিত, অর্থাৎ অপরাধ নয়, কিন্তু আপনি যদি ওই কাজটা ওই পশ্চিমা রাষ্ট্রে করেন সেটা বাংলাদেশের আইন অনুযায়ী কি অপরাধ। তো সুতরাং আপনি যদিও সেটা কি করেছেন, বাংলাদেশের বাইরে গিয়ে কোনো একটা রাষ্ট্রে গিয়ে করেছেন যে রাষ্ট্রে সেটা অনুমোদন আছে, তবু সেটা বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ হবে এবং আপনার বিচার বাংলাদেশে করা যাবে। আর ধারা 4-এ বলছে যে বাংলাদেশের রেজিস্ট্রিকৃত জাহাজে বা বিমানে যদি কোনো ব্যক্তি অপরাধ করে তাহলে তার বিচার বাংলাদেশের আদালতে করা যাবে। কারণ আপনারা জানেন যে ফ্ল্যাগ স্টেট, অর্থাৎ যে রাষ্ট্রের পতাকা বহন করে সেটা ওই রাষ্ট্রের টেরিটরি হিসেবে গণ্য করা হয়। এছাড়াও বাংলাদেশি কোনো নাগরিক বাংলাদেশের বাইরে গিয়ে অপরাধ করলে ধারা 4 অনুযায়ী তার বিচার বাংলাদেশের আদালতে করা যাবে। এটাকে আমরা বলে থাকি এক্সট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন। এরপর আমরা দেখব ধারা 5, যেখানে বলা আছে যে দণ্ডবিধির সাথে যদি কোনো বিশেষ আইনের, কোনো স্থানীয় আইনের বা সামরিক আইনের কনফ্লিক্ট হয়, দ্বন্দ্ব হয়, তাহলে ওই বিশেষ আইন, সামরিক আইন, স্থানীয় আইনটা প্রাধান্য পাবে, দণ্ডবিধি প্রাধান্য পাবে না। কারণ দণ্ডবিধি হচ্ছে সাধারণ আইন, আর এটা আইনের বিধান যে সাধারণ আইনের উপরে বিশেষ আইন, কোনো স্থানীয় আইন বা সামরিক আইন এগুলো সবসময় কি পাবে? প্রায়োরিটি পাবে বা অগ্রাধিকার পাবে। উদাহরণস্বরূপ ধর্ষণের যে সংজ্ঞা এবং শাস্তি দণ্ডবিধিতে প্রদত্ত হয়েছে সেই বিষয়ে আবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে গিয়ে আমরা দেখি যে শাস্তিটা ভিন্ন। এখন এই যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টের ক্ষেত্রে কোনটা প্রায়োরিটি পাবে? নারী ও শিশু নির্যাতন দমন আইন প্রায়োরিটি পাবে।
এরপর আমরা আলোচনা করব ধারা 19, যেখানে বিচারক বা জজের সংজ্ঞা দেওয়া আছে। এই ধারাগুলো থেকে যে 19, 20, এই ধারাগুলো আপনারা শুধু স্মরণ রাখবেন যে এই ধারাতে কিসের সংজ্ঞা দেওয়া আছে। ধারা 19-এ জজের সংজ্ঞা, ধারা 20-এ কোর্ট অফ জাস্টিসের সংজ্ঞা, আর ধারা 21-এ পাবলিক সার্ভেন্টের সংজ্ঞা। এটুকুন মনে রাখলে চলবে এখান থেকে। এরপর আমরা আলোচনা করব ধারা 34, খুবই গুরুত্বপূর্ণ, যেখানে বলা আছে কমন ইন্টেনশনের কথা। অর্থাৎ একাধিক ব্যক্তি যখন একই অভিপ্রায় নিয়ে কোনো কাজ করবে তখন তারা এমনভাবে দায়ী হবে যেন কাজটা সে একাই করেছে। খেয়াল করেন, আমি বলেছি একাধিক ব্যক্তি, অর্থাৎ একের অধিক ব্যক্তি। তাহলে 34 ধারা প্রয়োগ করতে গেলে কতজন লাগবে? কমপক্ষে দুইজন লাগবে। তাদের কি থাকবে? তাদের মধ্যে একটা কমন ইন্টেনশন থাকবে। কমন ইন্টেনশন থাকবে কি করার জন্য? একটা অপরাধ সংগঠন করার জন্য। এবং সেই অপরাধটা কি হতে হবে? সংগঠিত হওয়া লাগবে। ওই অপরাধ যদি সংগঠিত না হয় তাহলে কিন্তু কমন ইন্টেনশন তখন প্রাসঙ্গিক হবে না। কিন্তু অপরাধটা যদি সংগঠিত হয় তখন প্রত্যেক ব্যক্তি এমনভাবে দায়ী হবে যেন কাজটি সে একাই করেছে। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তিনজন মিলে সিদ্ধান্ত নিল একজন ব্যক্তিকে খুন করবে। একজন ওই ব্যক্তির বাড়ির সামনে পাহারা দিল, আরেকজন ওই ব্যক্তিকে জাপটে ধরল এবং আরেকজন তাকে ছুরি মারল। এই যে যিনি পাহারা দিলেন তিনি পরবর্তীতে এই অজুহাত দাঁড় করাতে পারবেন না যে আমি তো তাকে ছুরি মারিনি, আমি তো শুধু দাঁড়িয়েছিলাম। এখানে তার সে কি কাজ করেছে এটা মুখ্য নয়, তাদের তিনজনের ইন্টেনশনটা কি? ওই ব্যক্তিকে খুন করা। এখানে ইন্টেনশনটাই মুখ্য। এক একজনের ভূমিকা এক এক রকম হতেই পারে বা থাকতেই পারে, তবু তারা তিনজনই সমানভাবে দায়ী হবে। এটাকে বলা হচ্ছে কমন ইন্টেনশন 34 ধারা, যেটাকে আমরা পরোক্ষ দায় নীতিও বলতে পারি। একটা কাজ আপনি সরাসরি করেননি, তারপরেও সেটার জন্য আপনি দায়ী হবেন। আর এই 34 ধারা কিন্তু কাউকে শাস্তি দেওয়া হয় না, এটা একটা শাস্তি প্রদানের নীতি। যেমন এই যে তিনজন ব্যক্তি মিলে খুন করলো, তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হবে 302/34 ধারায়। তাদেরকে শাস্তি দিবে 302 ধারায়, কিন্তু এই 302 ধারায় শাস্তি প্রদানের ক্ষেত্রে 34 ধারা এখানে সহায়ক হবে। কিরকম? যে দারোয়ান যিনি বা যিনি পাহারা দিলেন তিনিও কিন্তু ওই খুনের জন্য লায়াবল হয়ে যাবেন 34 ধারার কারণে। এজন্য 34 ধারা এখানে কোনো শাস্তি প্রদান করা হয় না এই ধারায়, কিন্তু এটা শাস্তি প্রদানের একটা নীতি বলা চলে। আর কন্ডিশনটা হচ্ছে কি, আপনার এখানে আপনার সক্রিয় অংশগ্রহণ লাগবে এবং ওই অপরাধটা সংগঠিত হওয়া লাগবে। আর এই কমন ইন্টেনশনের এই বিষয়টা, এটা সাধারণত আপনার হচ্ছে পূর্ববর্তী একটা প্ল্যানিং এবং ঘটনা ঘটার আগে তাদের মধ্যে যোগাযোগ, এই বিষয়গুলো প্রাসঙ্গিক হয়ে থাকে। 34-এর পর আমরা পড়ব হচ্ছে 52 ধারা, যেখানে সরল বিশ্বাস বা গুড ফেইথের সংজ্ঞা দেওয়া আছে। এরপর আমরা 53 থেকে শুরু করব। 53 ধারা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি নোটিশ দিব।
এই যে আগামী MCQ পরীক্ষার জন্য আমরা আপনাদের জন্য একটি অনলাইন কোর্সের আয়োজন করেছি। ক্লাসগুলো হবে জুম মিটিংয়ের মাধ্যমে এবং সবগুলো ক্লাসই রেকর্ড থাকবে। ক্লাসগুলো হবে রাতের বেলা এবং এই ক্লাসগুলো নেওয়া হবে আমাদের যে Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত লেকচার শিটের আলোকে। আমি আপনাদেরকে লেকচার শিটগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই লেকচার শিটগুলো থেকে গত পরীক্ষায় প্রায় 90টি প্রশ্ন কমন এসেছে এবং সেটা আমরা প্রমাণ সহকারে ইতিমধ্যে কিন্তু অনলাইনে প্রকাশ করেছি। এই লেকচার শিটে আপনারা আলোচনা পাবেন, পাশাপাশি এখান থেকে আপনারা নমুনা প্রশ্ন পাবেন। অর্থাৎ প্রত্যেকটা বিষয় আলোচনা করার পর সেখানে আমরা আবার কিছু নমুনা প্রশ্ন দিয়েছি যাচাই করার জন্য। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টেরই এখানে এরকম হ্যান্ডনোট আপনারা পাবেন। বার কাউন্সিলের জন্য প্রত্যেকটা সাবজেক্টের হ্যান্ডনোট, পাশাপাশি আপনারা পাবেন বিগত সালের একটি প্রশ্ন ব্যাংক, অর্থাৎ বিগত সালের যত প্রশ্ন এসেছে বার কাউন্সিল এবং জুডিশিয়ারিতে সেগুলো আপনারা এখানে পাবেন। এখন এই যে লেকচার শিটের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছে খুবই সহজ ভাষায় এবং সুন্দর সাবলীলভাবে গোছানো। যেমন দেওয়ানি কার্যবিধিতে আমরা কিভাবে শুরু করেছি, একটা দেওয়ানি মামলা কিভাবে শুরু হয় এবং কিভাবে সেটা শেষ হয়, এই ধাপগুলো আমরা মেনটেন করে আমাদের লেকচার শিটটা প্রস্তুত করেছি। ভাষাগুলো খুবই সহজ, আপনি এটা পড়লে আশা করি আপনারা এই পড়াগুলো বুঝতে পারবেন সহজে। এবং আমাদের এই কোর্সটিতে আপনারা যদি অন্তর্ভুক্ত হন বা ভর্তি হন, তাহলে আপনারা এই লেকচার শিট অনুসারে পড়ার পাশাপাশি বাসায় বসে আপনারা কি করতে পারবেন, চর্চা করতে পারবেন। এজন্য আমাদের বোনাফাইড মডেল টেস্ট এটা আমরা প্রকাশ করেছি। এখানে মোট 50 সেট প্রশ্ন আছে, তার মধ্যে হচ্ছে 20টি হচ্ছে সাবজেক্ট টেস্ট আর 30টি হচ্ছে মডেল টেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন নমুনা, প্রশ্নের নমুনা আমি দেখাচ্ছি। এই বিষয়গুলো আপনারা যখন পড়বেন, পড়ার পর এই পরীক্ষাগুলো দিয়ে নিজেদেরকে যাচাই করবেন যে আপনাদের প্রস্তুতি কতটা ভালো হয়েছে, সেটার জন্য আপনারা কি পাবেন, এই মডেল টেস্টের সাথে 50 সেট ওএমআর পাবেন। 50 সেট ওএমআর এর মাধ্যমে আপনারা বাসায় বসে পরীক্ষা দিতে পারবেন এবং নিজেদেরকে যাচাই করতে পারবেন। তাহলে দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান, কারণ কোর্স ফি মাত্র 10,000 টাকা। MCQ এর জন্য মাত্র 10,000 টাকা কোর্স ফি। ক্লাস শুরু হবে 18 জুলাই থেকে। তবে আপনি যদি 10 জুলাইয়ের মধ্যে ভর্তি হন তাহলে আপনি 8,000 টাকার মধ্যে এই কোর্সটি করতে পারবেন। পাশাপাশি আপনি আমাদের এই লেকচার শিট এবং এই স্পেশাল মডেল টেস্টটি পাচ্ছেন। অর্থাৎ 8,000 টাকা দিয়ে যদি আপনি ভর্তি হন 10 তারিখের মধ্যে, তাহলে আপনি আমাদের লেকচার শিট এবং স্পেশাল হ্যান্ড নোট সম্পূর্ণ ফ্রি পাবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ক্যাপশনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটাতে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যাবেন। আমরা আলোচনা করছিলাম দণ্ডবিধি, এখন আমি আলোচনা করব 53 ধারা থেকে। 53 ধারায় বলা হয়েছে শাস্তি কত প্রকার। দণ্ডবিধিতে 53 ধারা অনুযায়ী শাস্তি হচ্ছে 5 প্রকার, অর্থাৎ এই 5 প্রকার অনুমোদিত শাস্তি আছে। সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এরপর যাবজ্জীবন কারাদণ্ড, এরপর কারাদণ্ড, এরপর সম্পত্তি বাজেয়াপ্ত, এরপর হচ্ছে অর্থদণ্ড। কারাদণ্ড আবার দুই ধরনের, সশ্রম, বিনাশ্রম। তাহলে যদি প্রশ্ন আসে সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। আর যদি এরকম আসে যে দণ্ডবিধিতে কত প্রকার শাস্তি আছে, উত্তর হবে 5 প্রকার। ইতিপূর্বে কিন্তু এই প্রশ্ন এসেছে। এরপর আমরা আলোচনা করব 54 ধারা, যেখানে বলা হয়েছে যে সরকার দণ্ডিত ব্যক্তির, কোন ধরনের দণ্ডিত ব্যক্তি? মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তির কি করতে পারে? শাস্তি হ্রাস করতে পারে। হ্রাস করে দণ্ডবিধিতে প্রদত্ত অন্য যে কোনো শাস্তি দিতে পারে। এই বাক্যটা খেয়াল করবেন, এটা বেশিরভাগই ভুল করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির দণ্ড হ্রাস করে সরকার কি করতে পারে? দণ্ডবিধিতে প্রদত্ত অন্য যে কোনো শাস্তি দিতে পারে। আর 55 ধারায় বলছে যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস করে সরকার অনধিক 20 বছর কারাদণ্ড দিতে পারে। পরীক্ষার্থীরা যে ভুলটা প্রায়শই করে থাকে সেটা হচ্ছে মৃত্যুদণ্ড হোক আর যাবজ্জীবন কারাদণ্ড হোক, তারা অ্যান্সার করে 20 বছর। কিন্তু এখানে সুস্পষ্টভাবে দুটো বিধান আলাদা। মৃত্যুদণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে দণ্ডবিধিতে প্রদত্ত অন্য যে কোনো শাস্তি, অর্থাৎ মৃত্যুদণ্ড হ্রাস করে যাবজ্জীবনও দিতে পারবে সরকার। আর যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলে সেক্ষেত্রে কি বলা আছে যে অনধিক 20 বছর, অর্থাৎ 1 বছর, একদিন, 2 দিন, 5 দিন, 5 বছর, 10 বছর, 15 বছর, এরকমভাবে সর্বোচ্চ 20 বছর পর্যন্ত দিতে পারবে। আর 54 ধারা এবং 55 ধারায় সরকারকে যে ক্ষমতাটা দেওয়া হয়েছে সেই ক্ষমতা রাষ্ট্রপতির ক্ষমতাকে খর্ব করবে না, যেটা বলা আছে 55-র এই ধারাতে। এরপর আমরা আলোচনা করব 57 ধারা। যাবজ্জীবন কারাদণ্ডকে যখন ভগ্নাংশ করার প্রয়োজন পড়বে তখন যাবজ্জীবন কারাদণ্ডকে 30 বছরের সশ্রম কারাদণ্ড হিসেবে গণ্য করা হবে। আর এই 57 ধারার বিধান পড়তে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে একটা বিখ্যাত মামলা, আতাউর রহমান মৃধা বনাম বাংলাদেশ। এই মামলার আমাদের দেখতে হবে যে এখানে একটা বিখ্যাত রায় আছে, সেই রায়ে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড বলতে আসলে কি বুঝাবে। যাবজ্জীবন কারাদণ্ড বলতে বুঝাবে 30 বছরের কারাদণ্ড। তবে বিচারক যদি আমৃত্যু কারাদণ্ড এই শব্দটা উল্লেখ করে দেয় তাহলে সেটা বোঝাবে টিল ডেথ, যতদিন ওই ব্যক্তি মারা না যাবে ততদিন পর্যন্ত সে কারাভোগ করবে। তাহলে যাবজ্জীবনের যে বিধান এটা কিন্তু এখন একটু ভিন্ন রকম হবে।
কীরকম? যে যদি যাবজ্জীবন কারাদণ্ড বলা হয় তাহলে বোঝাবে 30 বছর কারাদণ্ড, আর যদি আমৃত্যু কারাদণ্ড বোঝানো হয় তাহলে টিল ডেথ, যতদিন সে মারা না যাবে ততদিন পর্যন্ত বোঝাবে। তবে 57 ধারার যে বিধান সেটা কি, যে যাবজ্জীবন কারাদণ্ডকে ভগ্নাংশ করার প্রয়োজন হলে সেটাকে 30 বছরের সশ্রম কারাদণ্ড হিসেবে গণ্য করা হবে। কখন ভগ্নাংশ করার প্রয়োজন হয় সেটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে উদাহরণসহ বলবো। 60 ধারাতে বলছে এই যে কারাদণ্ড সেটা হতে পারে আপনার পুরোটাই সশ্রম, পুরোটাই বিনাশ্রম, হতে পারে আংশিক সশ্রম, আংশিক বিনাশ্রম। কখন হতে পারে? যখন শাস্তিটা বলা থাকবে আইদার ডিসক্রিপশন, আইদার ডিসক্রিপশন, যে কোনো বর্ণনার কারাদণ্ড। আমি এই শাস্তিগুলো মনে রাখার একটা কৌশল হিসেবে আমি বলে থাকি যে শাস্তি মনে রাখার সূত্র, সেটা আমি আরেকটা ক্লাসে আপনাদের পড়াবো। তার আগে একটু হিন্টস দিয়ে রাখি যে এটা আমরা কিভাবে সহজে মনে রাখি। যেমন এই শাস্তিটা সশ্রম না বিনাশ্রম, এই বিষয়টা কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। তাহলে এটা মনে রাখার সহজ উপায় হচ্ছে দণ্ডবিধির 99% শাস্তি হচ্ছে আইদার ডিসক্রিপশন, সশ্রম বা বিনাশ্রম। আর সশ্রম বা বিনাশ্রম বা আইদার ডিসক্রিপশন থাকলে আদালত কি করতে পারে? পুরোটাই সশ্রম দিতে পারে, পুরোটাই বিনাশ্রম দিতে পারে, আংশিক সশ্রম দিতে পারে, আংশিক বিনাশ্রম দিতে পারে। যেমন চুরির শাস্তি 3 বছর, আইদার ডিসক্রিপশন, আদালত চাইলে 3 বছরই সশ্রম দিতে পারে, আদালত চাইলে 3 বছরই বিনাশ্রম দিতে পারে, অথবা আদালত চাইলে 1 বছর সশ্রম, 2 বছর বিনাশ্রম, এরকমটাও দিতে পারে। এরপর আমরা দেখব 63 ধারা, যেখানে বলা আছে অর্থদণ্ডের পরিমাণ। অর্থদণ্ডের পরিমাণ যদি উল্লেখ করা না হয় তাহলে অর্থদণ্ডের পরিমাণ হবে সীমাহীন, কিন্তু মাত্রাতিরিক্ত হবে না, অর্থাৎ আনলিমিটেড বাট not excessive. যেমন চুরির শাস্তি অনধিক 3 বছর কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। এখানে অর্থদণ্ডের পরিমাণ উল্লেখ করা হয়নি। আদালত কি করতে পারবে? যে কোনো পরিমাণ অর্থদণ্ড প্রদানের নির্দেশ দিতে পারবে, তবে সেটা মাত্রাতিরিক্ত হবে না। চুরি হয়েছে 5,000 টাকা, আদালত 5 লাখ টাকা জরিমানা করলো, এটা অবশ্যই মাত্রাতিরিক্ত। এজন্য এখানে বলেই দেওয়া আছে যে আনলিমিটেড বাট not excessive. 64 ধারা বলছে অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড ভোগ করতে হবে। আপনাকে যখন আদালত অর্থদণ্ড প্রদান নির্দেশ দিবে, সেই নির্দেশ যদি আপনি পালন করতে না পারেন, অর্থাৎ অর্থদণ্ড প্রদান করতে না পারেন, এর জন্য আপনাকে কি করতে হবে? কারাদণ্ড ভোগ করতে হবে। সেই কারাদণ্ড ভোগের পরিমাণ কেমন হবে সেটা আবার বলা আছে 65 ধারায়। 65 ধারায় বলছে যে ক্ষেত্রে কারাদণ্ড প্লাস অর্থদণ্ড এই ধরনের শাস্তি, এবং আদালত কি করেছে, তাকে অর্থদণ্ড প্রদানের নির্দেশ দিয়েছে, সেক্ষেত্রে সে যদি ওই অর্থদণ্ড পরিশোধ না করে তাহলে ওই অপরাধের সর্বোচ্চ যে শাস্তি, সেই শাস্তির 1/4 তাকে কারাদণ্ড ভোগ করতে হবে। আমি আবারও বলছি, ওই অপরাধের সর্বোচ্চ যে শাস্তি, আদালত কত বছর কারাদণ্ড দিল এটা এখানে মুখ্য বিষয় নয় বা প্রাসঙ্গিক নয়, ওই অপরাধের সর্বোচ্চ শাস্তি কত সেটা এখানে প্রাসঙ্গিক। কীরকম?
চুরির শাস্তি 3 বছর। চুরির শাস্তি কত? 3 বছর। আদালত কাউকে 2 বছর কারাদণ্ড দিল। কত বছর দিল? 2 বছর, এবং 2000 টাকা অর্থদণ্ড দিল। এই 2000 টাকা যদি সে দিতে না পারে তাহলে চুরির সর্বোচ্চ শাস্তি কত? 3 বছর। ওই 3 বছরের 4 ভাগের 1 ভাগ শাস্তি সে অতিরিক্ত ভোগ করবে। 3 বছর সমান কত মাস? 36 মাস। 3 গুণ 12 36 মাস। 36কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 9 মাস। তো সুতরাং ওই 2000 টাকা না দেওয়ার জন্য সে অনধিক 9 মাস, ফিক্সড না, দণ্ডবিধিতে সবকিছুই not exceeding, অনধিক, একদিন থেকে শুরু করে 9 মাস পর্যন্ত তাকে আদালত কারাদণ্ড দিতে পারবে। এই কারাদণ্ড কিন্তু মূল কারাদণ্ড না, মূল কারাদণ্ড ছিল কত? 2 বছর। এই 9 মাস যে কারাদণ্ড দিল তাকে অতিরিক্ত, এটা সে অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড ভোগ করবে। এরকমভাবে শাস্তি যদি হয় 10 বছর এবং 10,000 টাকা জরিমানা, ওই 10,000 টাকা যদি না দেয় তাহলে কি হবে? ওই 10 বছরের 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 2.5, যেটাকে আমরা বলি 2.5 বছর কারাদণ্ড ভোগ করতে হবে। এখন খেয়াল করে, যদি কোনো ব্যক্তির আদালত যদি এরকম হয় যে যাবজ্জীবন কারাদণ্ড দিল এবং 20,000 টাকা জরিমানা করলো, এই 20,000 টাকা যদি সে দিতে না পারে তাহলে আমরা কি জানি ওই অপরাধের সর্বোচ্চ শাস্তির 4 ভাগের 1 ভাগ কারাদণ্ড দিতে হবে। কারণ যাবজ্জীবনকে আপনি 4 ভাগের 1 ভাগ কিভাবে করবেন? অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডকে এখন ভাগ করার প্রয়োজন হচ্ছে। এই জন্যই 57 ধারা কিছুক্ষণ আগে আমরা আলোচনা করেছি, যাবজ্জীবন কারাদণ্ডকে ভগ্নাংশ করতে গেলে কত বছর ধরতে হবে? 30 বছরের সশ্রম কারাদণ্ড ধরতে হবে। এখন যদি কোনো ব্যক্তিকে এরকম যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং 20,000 টাকা জরিমানা দেয়, সেই ব্যক্তি যদি ওই 20,000 টাকা না দেয় তাহলে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ যাবজ্জীবনকে 30 বছর ধরে 30 বছরের 4 ভাগের 1 ভাগ 7.5 বছর, 7.5, এই 7.5 বছর তাকে কারাদণ্ড ভোগ করতে হবে। আবারও বলছে এটা ফিক্সড না, এটা not exceeding, অর্থাৎ অনধিক। 65 ধারার পর আমরা আলোচনা করব হচ্ছে 66 ধারা। এই যে কারাদণ্ড দিল অর্থদণ্ড অনাদায়ে, সে কারাদণ্ড কেমন হবে? মূল কারাদণ্ড যেমন, এক্ষেত্রে এই কারাদণ্ড তেমনই হবে। অর্থাৎ মূল কারাদণ্ড যদি হয় সশ্রম, এটাও হবে সশ্রম। মূল কারাদণ্ড বিনাশ্রম হলে অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড হবে বিনাশ্রম। আর মূল কারাদণ্ড যদি হয় আইদার ডিসক্রিপশন, তাহলে অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড হবে আইদার ডিসক্রিপশন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা আলোচনা করব 67 ধারা, যেখানে বলা আছে যেখানে শুধু আপনার অর্থদণ্ড প্রদান করা হয়, সেই অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড কেমন হবে? সেই অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড হবে বিনাশ্রম। এটা কিন্তু বিগত সালের প্রশ্নে এসেছে যে যেখানে শুধু অর্থদণ্ড প্রদানের আদেশ দেওয়া হয় সেই অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড হবে বিনাশ্রম। এবং পরিমাণটা কেমন হবে? পরিমাণটা হবে 50 টাকার জন্য অনধিক 2 মাস, 100 টাকার জন্য অনধিক 4 মাস এবং 100 টাকার বেশি যত টাকাই হোক সর্বোচ্চ 6 মাস, অর্থাৎ 5 কোটি টাকা হলেও 6 মাস কারাদণ্ড। তাহলে অর্থদণ্ড অনাদায় কারাদণ্ডের সর্বোচ্চ মেয়াদটা এখানে আমরা কত পাচ্ছি? সর্বোচ্চ 6 মাস।
কোন ধারা অনুযায়ী? 67 ধারা অনুযায়ী। 65-তে কিন্তু আবার তাই না, 65-তে কিন্তু আমি ভাগ করে দেখালাম 7.5 বছর বা আরও বেশি হতে পারে, কিন্তু 67-তে গিয়ে দেখলাম যেখানে শুধুই অর্থদণ্ড, সেখানে অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড কত? সর্বোচ্চ 6 মাস। আমরা আরও আলোচনা করব, তবে তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা নোটিশ দিচ্ছি। আমরা আপনাদের জন্য একটি অনলাইন কোর্স চালু করেছি। ক্লাস শুরু হবে 18 জুলাই, অর্থাৎ যারা আপনারা বার কাউন্সিলের MCQ পরীক্ষার্থী তাদের জন্য আমাদের 18 জুলাই থেকে একটি স্পেশাল কোর্স চালু হচ্ছে এবং এই কোর্সের ভর্তি ফি হচ্ছে মাত্র 10,000 টাকা। এই কোর্সে ভর্তি হলে আপনি পাবেন আমাদের স্পেশাল হ্যান্ড নোট। আপনারা দেখতে পাচ্ছেন এই হ্যান্ড নোটগুলো অর্থাৎ সহজ সাবলীল ভাষায় লেখা হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে আপনারা এরকম নোট পাবেন। পাশাপাশি আপনারা একটা স্পেশাল মডেল টেস্ট পাবেন যেখানে 50 সেট প্রশ্ন আছে, 20টি সাবজেক্ট টেস্ট, 30টি মডেল টেস্ট। যে সাবজেক্টগুলো আপনাদের পড়ানো হবে সেই সাবজেক্টগুলো পড়ানোর শেষে আপনারা বাসায় বসে বসেই পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষা দেওয়ার জন্য আপনাদেরকে আমরা দেবো হচ্ছে OMR sheet, অর্থাৎ একটা সাবজেক্ট শেষ করে, যেমন আমরা দেওয়ানি কার্যবিধি শেষ করলাম, আপনারা বাসায় বসে এখানে দেওয়ানি কার্যবিধির যে সাবজেক্ট টেস্টগুলো আছে সেই সাবজেক্ট টেস্টগুলো আপনারা বাসায় বসে দিতে পারবেন এবং নিজেকে যাচাই করতে পারবেন। আপনাদের জন্য আমরা একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছি। যদি আপনারা 10 জুলাইয়ের মধ্যে ভর্তি কনফার্ম করেন, অর্থাৎ ভর্তি হন, তাহলে আপনারা মাত্র 8,000 টাকা দিয়ে এই কোর্সটি সম্পন্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই লেকচার শিট এবং এই মডেল টেস্ট একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর এর বাইরে আপনারা যদি এই কোর্সটি করতে না পারেন কোনো কারণে, আপনারা যদি শুধু এই লেকচার শিট এবং মডেল টেস্ট সংগ্রহ করতে চান, আমি আবারও দেখাচ্ছি, এই যে লেকচার শিটগুলো সবগুলো আপনারা যদি এগুলো সংগ্রহ করতে চান তাহলে আপনারা কি করতে পারেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। এজন্য কি করতে হবে, ক্যাপশনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সেই নাম্বারে বিকাশ বা নগদে আপনার সেন্ড মানি করে কত টাকা, 1200 টাকা সেন্ড মানি করে আপনি এই লেকচার শিটগুলো নিতে পারবেন। আর মডেল টেস্টটি নিতে চাইলে 1000 টাকা দিয়ে আপনি সংগ্রহ করতে পারবেন এটা। আর যদি আপনারা কেউ এই মডেল টেস্ট এবং এই লেকচার শিট একসাথে নিতে চান তাহলে আপনাদের জন্য ছাড় আছে, 2000 টাকা দিয়ে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। আর যদি কোর্সে ভর্তি হন তাহলে এই ম্যাটেরিয়ালসগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। যাই হোক, আমি আলোচনা করছিলাম দণ্ডবিধি, চলে যাচ্ছি 70 ধারায়। খুবই গুরুত্বপূর্ণ ধারা। 70 ধারায় বলা হয়েছে যে এই যে অর্থদণ্ড প্রদানের আদেশ দিল আদালত, এই অর্থদণ্ড আদায়ের সময়সীমা কত হবে? সাধারণ সময়সীমা হচ্ছে 6 বছর, অর্থাৎ অর্থদণ্ড আদায় করা যাবে 6 বছরের মধ্যে। তবে এর চেয়ে বেশি যদি আদালত শাস্তি দেয়, 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর, 14 বছর, এরকম যদি শাস্তি দেয় তখন কি হবে? যত বছর শাস্তি দিবে তত বছরের মধ্যে আদায় করা যাবে।
এটাও কিন্তু অনেকেই ভুল করে থাকেন, সর্বদাই তারা অ্যান্সার করেন যে 6 বছর হবে না। কোনো ব্যক্তিকে 2 বছর, 3 বছর, 4 বছর শাস্তি দিলে তার বা 6 বছর শাস্তি দিলে আদায় করা যাবে 6 বছরের মধ্যে। কিন্তু যদি কোনো ব্যক্তিকে 8 বছর শাস্তি দেয় তাহলে ওই 8 বছরের মধ্যে অর্থদণ্ড আদায় করা যাবে। আমি আবারও বলছি, যদি কাউকে 6 বছরের বেশি শাস্তি দেয় তাহলে যত বছর শাস্তি দিবে তত বছরের মধ্যে ওই অর্থদণ্ডটা আদায় করা যাবে। আর যদি কোনো ব্যক্তি আপনার অর্থদণ্ড প্রদানের আদেশ দেওয়া হয়েছে কোনো ব্যক্তিকে, তারপর সে ব্যক্তি মারা গিয়েছে, অর্থাৎ অর্থদণ্ড পরিশোধ না করে সে মারা গিয়েছে, তাহলে কি হবে? তার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে সেগুলো আদায় করা হবে। অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেলেও তার অর্থদণ্ড কি হবে না, মওকুফ হবে না। শুধু তাই না, তার সম্পত্তি যদি তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হয়ে থাকে তাদের কাছ থেকেও সেটা কি করা যাবে, আদায় করা যাবে। তাহলে 70 ধারা আমরা যে বিষয়টা দেখলাম, অর্থদণ্ড আদায়ের সাধারণ সময়সীমা 6 বছর, এর চেয়ে বেশি শাস্তি দিলে যত বছর শাস্তি দিবে তত বছরের মধ্যে আদায় করা যাবে, এবং যে ব্যক্তিকে অর্থদণ্ড প্রদান আদেশ দেওয়া হয়েছে সে মারা গেলেও তার সম্পত্তি থেকে অর্থদণ্ড আদায় করা যাবে। এরপর আমরা আলোচনা করব 73 ধারা, সলিটারি কনফাইনমেন্ট, নির্জন কারাবাস। কারাগারের মধ্যে আবার কারাগার, অর্থাৎ নির্জন কারাবাস বলতে বোঝায় যে আপনাকে একটা নির্দিষ্ট একটা ছোট খুপড়ি ঘরের মধ্যে একা রাখা হবে, আলাদা। এটা আদালত চাইলে আদেশ দিয়ে রাখতে পারে। কখন পারে? সশ্রম কারাদণ্ডযোগ্য অপরাধে যদি আদালত কাউকে দণ্ড প্রদান করে তখন কি করতে পারে? নির্জন কারাবাসের আদেশ দিতে পারে। এই নির্জন কারাবাসের মেয়াদটাকে আমরা দেখব। নির্জন কারাবাসের মেয়াদ হচ্ছে 6 মাস কারাদণ্ডের ক্ষেত্রে 1 মাস, 6 মাসের বেশি 1 বছর কারাদণ্ডের ক্ষেত্রে 2 মাস, এবং 1 বছরের বেশি কারাদণ্ড সর্বোচ্চ যতই হোক 5, 10, 15, 20 যাই হোক সর্বোচ্চ 3 মাস নির্জন কারাবাস দেওয়া যাবে। তাহলে নির্জন কারাবাসের সর্বোচ্চ সময়সীমা হচ্ছে কত? 3 মাস। আর পরিমাণটা কেমন আমি আবারও বলছি, 6 মাস কারাদণ্ডের ক্ষেত্রে 1 মাস নির্জন কারাবাসে রাখা যাবে, 1 বছর পর্যন্ত কারাদণ্ডের ক্ষেত্রে 2 মাস রাখা যাবে, এবং 1 বছরের বেশি হলে সর্বোচ্চ 3 মাস রাখা যাবে। আর এটা সশ্রম কারাদণ্ডযোগ্য অপরাধেই এই নির্জন কারাবাস দেওয়ার বিধান আছে। আর 74 ধারায় বলা হয়েছে নির্জন কারাবাস একটানা 14 দিনের বেশি দেওয়া যাবে না। আমি আবারও বলছি, নির্জন কারাবাস একটানা 14 দিনের বেশি দেওয়া যাবে না। যতদিন নির্জন কারাবাস দিবে ততদিন বিরতি দিতে হবে। যদি 10 দিন নির্জন কারাবাসে রাখে কাউকে, 10 দিন বিরতি দিতে হবে, অর্থাৎ 10 দিন পর আবার দেওয়া যাবে। আর আরেকটা বিধান হচ্ছে, যদি কোনো ব্যক্তিকে 3 মাসের বেশি কারাদণ্ড দেওয়া হয় সেক্ষেত্রে তাকে প্রতি মাসে 7 দিনের বেশি নির্জন কারাবাস দেওয়া যাবে না। যেহেতু সে লম্বা সময় ধরে কারাগারে থাকবে, সেহেতু তাকে প্রতি মাসে কয়দিন? 7 দিন করে দেওয়া যাবে, এবং যতদিন দিবে ততদিন বিরতি দিতে হবে।
যদি কাউকে 5 দিন নির্জন কারাবাস দেয় তাহলে আবার 5 দিন বিরতি দিতে হবে। তাহলে 74 ধারা আমরা দেখলাম নির্জন কারাবাস একটানা দেওয়া যাবে 14 দিন, এর বেশি একটানা দেওয়ার সুযোগ নেই। 14 দিন দিলে আবার 14 দিন বিরতি দিতে হবে। আর 3 মাসের বেশি কারাদণ্ডের ক্ষেত্রে প্রতি মাসে মাত্র 7 দিন করে দেওয়া যাবে। 7 দিন দিলে আবার 7 দিন বিরতি দিতে হবে। এই ছিল আমাদের দণ্ডবিধির আলোচনা। শেষ করার পূর্বে আপনাদের জন্য আবার একটি ছোট্ট নোটিশ দিচ্ছি সংক্ষিপ্তভাবে। আপনারা যারা আগামীতে MCQ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা একটা বিশেষ কোর্সের আয়োজন করেছি। এই কোর্সটির ক্লাস শুরু হবে 18 জুলাই থেকে। ক্লাসগুলো হবে জুম মিটিংয়ে, অর্থাৎ অনলাইন কোর্স, এবং সবগুলো ক্লাসই রেকর্ড থাকবে। কোনো কারণে যদি আপনি ক্লাস মিস করেন আপনি পরবর্তীতে রেকর্ড শুনতে পারবেন এবং ক্লাসের শেষে আপনি প্রশ্ন করতে পারবেন। অর্থাৎ যদি পড়া বুঝতে না পারেন বা আপনার কোনো অসুবিধা হয় কোনো কিছুতে, তাহলে আপনি সেটা প্রশ্ন করে জানতে পারবেন। আর এই ক্লাসগুলো নেওয়া হবে নির্দিষ্ট শিডিউল অনুসারে। আপনারা যারা এই কোর্সে ভর্তি হবেন তাদেরকে আমরা একটা প্রাইভেট গ্রুপে যুক্ত করাবো। সেই গ্রুপে ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, আপনারা সেই লিঙ্কে প্রবেশ করে ক্লাসগুলো করতে পারবেন। আর ক্লাসগুলো নেওয়া হবে আমাদের যে লেকচার শিট আপনারা দেখতে পাচ্ছেন, এই লেকচার শিটগুলোর আলোকে আমরা এই ক্লাসগুলো নিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে নোট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা সাবজেক্টের নোটগুলো থেকেই আমরা এই ক্লাসগুলো নিব। এই নোটগুলো থেকে গত MCQ পরীক্ষায় প্রায় 90টি প্রশ্ন কমন ছিল, যেটা আমরা ইতিপূর্বে প্রমাণ সহ আমরা অনলাইনে দিয়েছি। আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। তাছাড়া আপনারা যখন পড়াশোনা করবেন, প্রত্যেকটা সাবজেক্ট শেষ হলে আপনারা চাইলে কি করতে পারেন, আমাদের এই যে বোনাফাইড মডেল টেস্ট, এটা সংগ্রহ করে আপনারা পরীক্ষা দিতে পারেন। এখানে OMR sheet আছে, আপনারা এই OMR এর মাধ্যমে বাসায় বসে কি করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। আমি দেখাচ্ছি OMR শিটটি। আপনারা এখানে মোট 50 সেট OMR আছে, আমাদের এখানে মোট 50 সেট প্রশ্ন আছে, 20টা সাবজেক্ট টেস্ট, 30টা মডেল টেস্ট। অর্থাৎ সাবজেক্টগুলো শেষ করে আপনি সাবজেক্ট টেস্ট দিলেন, আর সবগুলো সাবজেক্ট শেষ করার পর আপনি বাসায় বসে মডেল টেস্ট দিতে পারবেন। এখন আপনি যদি ভর্তি হন তাহলে আপনি এই ম্যাটেরিয়ালসগুলো ফ্রিতে পাবেন। কোর্স ফি হচ্ছে মাত্র 10,000 টাকা। তবে আমরা আপনাদের জন্য একটি বিশেষ ছাড় দিয়েছি। যদি আপনারা 10 জুলাইয়ের মধ্যে ভর্তি কনফার্ম করেন তাহলে আপনারা মাত্র 8,000 টাকা দিয়ে এই কোর্সটি সম্পন্ন করতে পারবেন। এই কোর্সের মধ্যে তাহলে আপনারা কি পাচ্ছেন? আপনারা ক্লাস করতে পারছেন, আপনারা লেকচার শিট ফ্রিতে পাচ্ছেন এবং এই যে স্পেশাল মডেল টেস্ট এটাও ফ্রিতে পাচ্ছেন। আর যদি আপনারা শুধু এই লেকচার শিট এবং মডেল টেস্টটি সংগ্রহ করতে চান তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা 2000 টাকা দিয়ে আপনারা এই লেকচার শিট এবং এই মডেল টেস্টটি নিতে পারবেন। আর যদি আপনি আলাদা করে শুধু লেকচার শিট নিতে চান তাহলে মূল্য পড়বে 1200 টাকা। আর যদি শুধু মডেল টেস্টটি নিতে চান তাহলে মূল্য পড়বে 1000 টাকা। আর দুটো মিলিয়ে আপনাদের জন্য যে অফারটি আমাদের সেটা হচ্ছে 2000 টাকা।
তো আপনারা যদি শুধু লেকচার শিট বা মডেল টেস্ট এগুলো নিতে চান, ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই ম্যাটেরিয়ালসগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি কোর্সে ভর্তি হতে চান তাহলে আমি আগেই বলেছি বিশেষ ছাড় চলছে, এই সুবিধা পাওয়া যাবে 10 জুলাই পর্যন্ত। সুতরাং দেরি না করে, কাল বিলম্ব না করে আপনারা দ্রুত ভর্তি হয়ে যান। আপনাদের পরীক্ষা ডিসেম্বরে হওয়ার সমূহ সম্ভাবনা, যেটা আমি শুরুতেই বলেছি, হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই। অর্থাৎ এখন থেকে যদি আপনি পড়াশোনা শুরু না করেন, শেষ সময়ে এসে আমাদের ওই 10টি 20টি ক্লাস করবেন, তারপর হচ্ছে 10 দিনের কোর্স করবেন, এগুলো করে কিন্তু আপনাদের একটা ভালো প্রস্তুতি সম্পন্ন হবে না। আপনি যদি ভালো একটা প্রস্তুতি সম্পন্ন করতে চান তাহলে এখনই সময়, উপযুক্ত সময় ক্লাস শুরু করার। আর এই জন্য আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি 18 জুলাই থেকে। তো কাল বিলম্ব না করে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।